জান্নাত থেকে বের করে দিলে বের করে দেওয়ার পর তিনশো থেকে সাড়ে তিনশো বছর যাব আদম হাওয়া কান্না করে আল্লাহর যত নাম আছে সব নাম গফুর নাম তোমার আল্লাহ ও আল্লাহ তোমার এমন কোন নাম নাই যে আমি আদম নবী তোমাকে ডাকি নেই শেষ পর্যন্ত আদম নবী বলে আল্লাহ জান্নাতের পারে দেখেছিলাম আপনার নামের সাথে আরেকটা নাম জানি না তিনি কে তবে তিনি হলেন শেষ নবী রহমাতুল আলামিন ও আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেই নামের খাতিরে তুমি ক্ষমা করে দাও সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ ওই নবীর নাম মুবারক আল্লাহর কাছে ক্ষমা চাওয়া মাত্র আল্লাহ বলে রওয়াদো অনেক দেরি করে ফেলেছ জান্নাত থেকে যখন তোমাকে বের করে দেই তখনই যদি তুমি আমি আল্লাহর নাম জানিতা আর আমার বন্ধু নবীর নাম নিয়ে আমি আল্লাহর কাছে আরজি জানিতা এর আদো সাড়ে তিনশো বছর কান্না করা লাগত না তোমার একবার যদি খালি আমার নবীর নামের বোহাই দিতা এর আদো আমি আল্লাহ জান্নাত থেকে বের করতাম না এরে নবীর উম্মতের দল ও খাগালিয়ার মানুষ যে সেই নবী আমার যেই নবীর জন্য গোটা জগৎ পাগল আমরা